আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা রেসিপি, সেটা হলো গরুর মাংস। আমি খুবই মজা করে আজকের এই লোভনীয় গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করে দেখাবো। সেটা হলো হাতে মাখিয়ে গরুর মাংস কষা, খেতে কিন্তু দারুণ। এটা আসলে যে কোনো জিনিস দিয়ে রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলাও বলেন, খিচুড়ি বলেন, সব কিছুর সাথে খেতে অনেক মজা। আমি আমার মতো করে ঘরোয়া মশলায় আজকের এই রান্নাটা করে দেখাচ্ছি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি গরুর মাংস নিয়েছি, এক কেজি থেকে একটু বেশি হবে। এখানে হাড়, চর্বি, মাংস সব কিছু মিলিয়ে আছে। গরম মশলা দুই চা দুই ফালি দারুচিনি, দুই তিনটি তেজপাতা, একটু জয়ত্রী, পাঁচ ছটি লবঙ্গ, পা দশ বারোটি কালো গোলমরিচ, একটা বড় এলাচ, দুই তিনটি সবুজ এলাচ, হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আরও মোটা করেও দিতে পারেন, এটা গলেই যাবে। দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় চামচ। যেহেতু গরুর মাংস একটু ঝাল ঝাল হলে গরুর মাংসটা খেতে ভালো লাগে, তবে ঝালটা যা যার টেস্টের উপর নির্ভর করে। আমার ওই ভিডিও ক্লিপটা কেটে গিয়েছে, আমি আসলে যখন হাতে মাখিয়েছিলাম কীভাবে কেটে গিয়েছে বুঝতে পারিনি। আমি চুলা অলরেডি মাংসটা বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেননি আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে নানা ধরনের রেসিপি আছে, আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কেমন রেসিপি যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আমি এখানে গরু মাংসটা অলরেডি কিন্তু এটা আস্তে আস্তে কষা টক বগি ফুটে উঠেছে। যে দেখুন, আমি কিন্তু মাংসটার মধ্যে পানি দিইনি, মাংসটা থেকে যে পানিটা উঠছে সে পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিব। চুলাটাকে লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এতে করে যে কোনো রান্নার টেস্ট ভালো আসে। আর যেহেতু আমরা মহিলারা নানা কাজ, শুধু তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয় না, আমাদেরকে নানা কাজ করতে হয়, তাই চুলাটাকে একেবারে অল্প আছে করে আমি রান্না করছি। তবে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, যে খাবার যেটাই খাবারটাকে টেস্ট করে সেটাই তা হলো লবণ। লবণ দিতে ভুলে গিয়েছি, একটু চেখে দেখেছি লবণ একেবারেই দিইনি। তা এখানে আমি লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়েছি। তা এখানে আপনার চাইলে হাফ চামচ বা এক চামচ চিনিও দিতে পারেন, এতে করে মাংসটা তাড়াতাড়ি গলে যাবে। আর আমার হাতে যেহেতু সময় ছিল সেজন্য আমি মাংসটাকে একেবারে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি। আমি এখনও পানি ইউজ করিনি। আসলে লো ফ্লেমে যখন রান্না করবেন মাংসটা থেকে একটু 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 করে পানি যখন উঠবে, যখন আপনি কষাতে থাকবেন সেই মাংসের মাংসের টেস্ট হবে ভিন্ন রকমের। তা মাংসটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংসটা আমি অনেকক্ষণ কষিয়েছি তাই আমি মাত্র এখানে এক লিটারের মতন পানি অ্যাড করেছি। এই পানিটার মধ্যে যেহেতু আমি মাংসটাকে কষা রান্না করব, ঝোল বেশি থাকবে না, গায়ে গায়ে থাকবে আর কি, সেভাবে আমি ঝোলটা দিয়েছি। এই পানিতে মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আর একটা জিনিসকে মনে রাখবেন, গরু মাংস অতিরিক্ত কষানো একেবারে নরম হয়ে গেলে সে মাংসটা কিন্তু খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে মাংসটা খেতে অনেক মজা। আমি ঠিক পানি দেওয়ার কিছুক্ষণ পর বা আট দশ মিনিট পরে মাংসটার মধ্যে দশ বারোটি কাঁচামরিচ দিয়েছি, যেন কাঁচামরিচের ঝালটা যেন বের হয়ে যায়। গরু মাংসের মধ্যে কাঁচামরিচ ঝালটা কিন্তু দারুণ ইনহ্যান্স করে, এতে করে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা কিন্তু দারুণ চড়ায়। কাঁচামরিচের ঝালটা কিন্তু অন্যরকম। মাংসটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঝোলটা টেনে গিয়ে মাংসটা আস্তে আস্তে আমার হয়ে আসছে। কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও চলছে ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন মাংসের কালারটা, আলহামদুলিল্লাহ, যে কষা মাংসের কালার কিন্তু খুবই সুন্দর। আর আরেকটা কথা বলছি, চুলাটা সবসময় একেবারে লো, যেহেতু আমরা শহরে সবাই গ্যাসের চুলায় রান্না করি, লো ফ্লেমে যখন রান্না করবেন যে কোনো রান্না মাংস জাতীয়, সেগুলোর টেস্টটা কিন্তু একটু ভিন্ন রকম হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু হাতে মাখিয়ে গরু মাংস কষাটা হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে চুলাটা অফকে নামিয়ে রেখে দিব। চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আমি তার খেয়ে আসলে দেখাইনি, ওই সময় আসলে খাবার মুভমেন্টও ছিল, যেহেতু অনেক কাজ করছিলাম। তো এখন আমি রান্নাটা সার্ভ, মাংসটা সার্ভ করে নিয়েছি। আপনারা এভাবে হাতে মাখিয়ে গরু মাংস কষাটা রান্না করে খেতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।